নরেন্দ্র মাস্টারমশাইকে বললেন, কাশীপুরে তিনি শক্তি সঞ্চার করে দিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ শক্তি সঞ্চার করে দিলেন। মাস্টার মাস্টারমশাই তখন বললেন, যে সময় কাশীপুরের বাগানে গাছতলায় ধুনি জেলে বসতে না? নরেন্দ্র উত্তরে বললেন, হ্যাঁ। কালীকে বললাম আমার হাত ধর দেখি। কালী বললে, কি একটা শখ তোমার গা ধরাতে আমার গায়ে লাগলো। যে কথা আমাদের মধ্যে কারুকে বলবেন না, প্রমিস করুন। নরেন্দ্র মাস্টারমশাইকে বলছেন, এ কথা আমাদের মধ্যে কারুকে বলবেন না। মাস্টার তখন বললেন, তোমার উপর শক্তি সঞ্চার করলেন, বিশেষ উদ্দেশ্য আছে, তোমার দ্বারা অনেক কাজ হবে। একদিন একখানা কাগজে লিখে বলেছিলেন, নরেন শিক্ষে দিবে। নরেন্দ্র তখন বললেন, আমি কিন্তু বলেছিলাম আমিও সব পারবো না। তিনি বললেন, তোর ঘাড় করবে। রামকৃষ্ণ নরেন্দ্রকে বললেন, তোর ঘাড় করবে। শরতের ভার আমার উপর দিয়েছেন, ও এখন ব্যাকুল হয়েছে, ওর কুণ্ডলিনী জাগ্রত হয়েছে। মাস্টার তারপর বললেন, এখন পাতা না জমে, এখন পাতা না জমে। ঠাকুর বলতেন, বোধহয় মনে আছে, পুকুরের ভিতর মাছের গাড়ি হয়, অর্থাৎ গর্ত, যেখানে মাছ এসে বিশ্রাম করে। যে গাড়িতে পাতা এসে জমে যায়, সে গাড়িতে মাছ এসে থাকে না। নরেন্দ্র তখন বললেন, নারায়ণ বলতেন। মাস্টার আবার মন্তব্য করলেন, তোমায় নারায়ণ বলতেন তা জানি। নরেন্দ্র আবার বললেন, তার ব্যামোর সময় শোচাবার জল এগিয়ে দিতে দিতেন না। কাশীপুরে বললেন, চাবি আমার হাতে রইল, ও আপনাকে জানতে পারলে দেহত্যাগ করবে। মাস্টার তখন বললেন, যখন তোমার একদিন সেই অবস্থা হয়েছিল না? নরেন্দ্র বললেন, সেই সময় বোধ হয়েছিল যেন আমার শরীর নাই, কেবল মুখটি আছে। বাড়িতে বাড়িতে আইন পড়ছিল, এক্সামিন দেব বলে। তখন হঠাৎ মনে হলো কি করছে।
মাস্টার তখন মন্তব্য করলেন, যখন ঠাকুর কাশীপুরে আছেন? নরেন্দ্র উত্তর দিলেন, হ্যাঁ। পাগলের মতো বাড়ি থেকে বেরিয়ে এলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তুই কি চাস? আমি বললাম, আমি সমাধিস্থ হয়ে থাকব। তিনি বললেন, তুই তো বড় হীন বুদ্ধি, সমাধির পারে যা, সমাধি তো তুচ্ছ কথা। মাস্টার তখন বললেন, হ্যাঁ। তিনি বলতেন, জ্ঞানের পর বিজ্ঞান, ছাদে উঠে আবার সিঁড়িতে আনাগোনা। নরেন্দ্র বললেন, কালী জ্ঞান জ্ঞান করে, আমি বকি। জ্ঞান করতে হয়, আগে ভক্তি পাকুক। আবার তারকবাবুকে দক্ষিণেশ্বরে বলেছিলেন, ভাব ভক্তি কিছু শেষ নয়। মাস্টার বললেন, তোমার বিষয় আর কি কি বলছেন বল। ধন্যবাদ, এটা পরবর্তীকালে আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পড়লাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে। মাস্টার মশাই, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের কথাকার, মহেন্দ্রনাথ গুপ্ত। ধন্যবাদ।